প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের বাংলা বইয়ের মাদার তেরেসার যে গদ্য অংশ রয়েছে, এটি দুইটি সৃজনশীলের প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওটিতে। তো তোমরা যারা নতুন আছো সবাই সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরা এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। সৃজনশীল প্রশ্ন ১, রহিমা খাতুন নিজের বাসগৃহে প্রতিবেশী নিরক্ষর মহিলাদের অক্ষর জ্ঞান দিতে শুরু করেন। বেতন ছাড়াই তিনি এই কাজ করেন। ঈদের কেনাকাটা থেকে কিছু টাকা বাঁচিয়ে রহিমা সবচেয়ে গরিব ও লেখাপড়ায় আগ্রহী মহিলাকে পুরস্কার দেন। এতে উৎসাহী হয়ে শিক্ষার্থী বাড়তে থাকে। নিজের ছোট গণ্ডির মধ্যে দায়িত্ববোধ ও মানব সেবার লক্ষ্যে তিনি এই মহৎ কাজ চালিয়ে যান। ক নং প্রশ্ন, সেবা কাজের জন্য মাদার তেরেসা প্রাপ্ত শ্রেষ্ঠ সম্মাননা কোনটি? কয়ের উত্তর হবে, সেবা কাজের জন্য প্রাপ্ত মাদার তেরেসার শ্রেষ্ঠ সম্মাননা নোবেল পুরস্কার। খ নং প্রশ্ন হচ্ছে, মাদার তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন কেন? খয়ের উত্তর হবে, বাংলার মানুষকে ভালোবেসে মাদার তেরেসা গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন। বাংলার মানুষের দুঃখ দুর্দশা তাদের সেবার জন্য মাদার তেরেসা খুব তাগিদ অনুভব করতেন। অবশেষে 1948 সালে লরেটো থেকে বিদায় নিয়ে তিনি শুরু করলেন গরিবদের সেবার কাজ। গরিব বাঙালিদের সেবা করতে গিয়ে বাঙালি নারীর পোশাককে তিনি শ্রেয় মনে করলেন, আর তা করতে গিয়ে তিনি গাউন ছেড়ে শাড়ি পরেছিলেন। এরপর ঘ নং প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটিতে মাদার তেরেসার যে ঘটনার প্রতিফলিত ঘটেছে তা বর্ণনা দাও। গয়ের উত্তর হবে, উদ্দীপকের রহিমা খাতুনের টাকা বাঁচানোর কাজটি মাদার তেরেসার নোবেল কমিটি আয়োজিত ভোজসভার টাকা বাঁচিয়ে ক্ষুধার্ত মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার ঘটনাটি মিল রয়েছে। উদ্দীপকের রহিমা খাতুন গরিব প্রতিবেশীদের জন্য ঈদের কেনাকাটার টাকা বাঁচিয়ে মহানুভবতার পরিচয় দিয়েছেন। মাদার তেরেসা প্রবন্ধে এমন একটি ঘটনা লক্ষ্য করা যায়। মাদার তেরেসা রচনায় দেখা যায়, নোবেল পুরস্কার প্রদান উপলক্ষে নোবেল কমিটি এক ভোজসভার আয়োজন করে। মাদার তেরেসা অনুরোধ করেছিলেন ভোজসভা বাতিল করে সেই টাকা গরিবের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য। অন্যকে সাহায্য করার উদ্দেশ্যে নিজ স্বার্থ বিসর্জন দেওয়ার এই মানসিকতার পরিচয় পাওয়া যায় উদ্দীপক ও প্রবন্ধে। এই ছিল ঘ নং উত্তর। ঘ নং প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার সেবামূলক কাজের পরিধি ছিল ব্যাপক, কিন্তু তাদের লক্ষ্য অভিন্ন। কথাটি যথার্থ মূল্যায়ন করো। গহের উত্তর হবে, রহিমা খাতুনের চেয়ে মাদার তেরেসার কাজে পরিধি ব্যাপক হলেও তাদের লক্ষ্য অভিন্ন। মন্তব্যটি যথার্থ। মাদার তেরেসা সারা জীবন মানুষের কল্যাণের কাজ করেছেন। মানব সেবার জন্য তিনি বরণীয় হয়ে আছেন। উদ্দীপকের রহিমা খাতুন মানব সেবা নিজেকে নিয়োজিত করেছেন। কোনো পারিশ্রমিক ছাড়াই তিনি নিরক্ষর মহিলাদের শিক্ষা দেন। তিনি মূলত নারীদের সমাজের বোঝা হিসেবে নয়, বরং সম্পদ হিসেবে গড়তে চেয়েছেন। তিনি বুঝতে পেরেছিলেন শিক্ষা ছাড়া নারীদের মুক্তি নেই। মাদার তেরেসা একজন অন্যতম মানবদরদী নারী। তার সেবার কাজ এক দেশ বা সমাজের সীমাবদ্ধ ছিল না, পৃথিবী জুড়েই তার সেবা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। কিন্তু উদ্দীপকের রহিমা খাতুনের সহযোগিতার হাত তার প্রতিবেশী পর্যন্ত সীমাবদ্ধ। উদ্দীপকের রহিমা খাতুনের উদ্দেশ্য ও লক্ষ্য মানুষের সেবার আদর্শ, কিন্তু তিনি বিশ্বজননী নন। তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। এই ছিল তোমাদের ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। এবার ২ নং সৃজনশীলটা একবার দেখে নিই। সৃজনশীল ২, আব্দুল মসজিদ মাস্টারের অর্থ সম্পদ তেমন নেই, কিন্তু অন্যের উপকার করে তিনি খুব আনন্দ পান। এলাকার গরিবদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য মসজিদ মাস্টার নিজের কিছু টাকা দিয়ে এবং অন্যদের সহযোগিতায় একটি ফান্ড গঠন করেন। এতে হতদরিদ্র পরিবারের ছেলেমেয়েদের বিয়ে থেকে শুরু করে পড়াশোনার খরচ ও দাফন কাফন কাজও চলতে থাকে। ২ নংয়ের কয়ের প্রশ্নটি হচ্ছে, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম কি? কয়ের উত্তর হবে, শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য মাদার তেরেসা কর্তৃক স্থাপিত প্রতিষ্ঠানটির নাম নবজীবন আবাস। এবার খ নং প্রশ্নটি হচ্ছে, ধর্মের ফারাক, দেশের ভিন্নতা, জাতির পার্থক্য মাদার তেরেসা কখনো বিবেচনায় নেননি কেন? ক্ষয়ের উত্তর হবে, উদ্ধৃত উক্তিটিতে মানব কল্যাণে মাদার তেরেসা অসামান্য ভূমিকার অভিব্যক্তি প্রকাশ পেয়েছে। মাদার তেরেসা আত্মসুখ বিসর্জন দিয়ে সারা জীবন মানুষের সেবা করেছেন এবং অন্যদের এ কাজে অনুপ্রাণিত করেছেন। তার সেবা কর্ম পৃথিবী জুড়ে বিখ্যাত, তাই পৃথিবীব্যাপী সব মানুষের মনে স্থায়ী আসন করে নিয়েছেন মাদার তেরেসা। এজন্য বলা হয়, ভালোবাসা দিয়ে দুনিয়া জয় করা সম্ভব। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকের আব্দুল মসজিদ মাস্টারের মধ্যে মাদার তেরেসার কাজের যে দিক ফুটে উঠেছে তার ব্যাখ্যা দাও।
ঘয়ের উত্তর হচ্ছে, অসহায় মানুষের পাশে দাঁড়ানো যে ইচ্ছা মাদার তেরেসা ছিল, সেই দিকটি উদ্দীপকের আব্দুল মজিদ মাস্টারের মধ্যেও ফুটে উঠেছে। মাদার তেরেসা ছিলেন একজন সাধারণ পরিবারের সন্তান। নিজের সম্পদ কম থাকলেও অদম্য ইচ্ছার কাছে হার মেনেছে সবকিছু। মানব সেবার ব্রত নিয়ে 18 বয়সে ঘর ছেড়েছেন তেরেসা। মাদার তেরেসার কাছে প্রচুর অর্থ না থাকলেও তিনি বিশ্বাস করতেন যে অর্থের চেয়ে মন শক্তি বড়। উদ্দীপকে আমরা দেখতে পাই আব্দুল মজিদ মাস্টারও অসহায় দুঃখী মানুষের সাহায্য করার ব্রত ছিল। অন্যের উপকার করতে পারলে মসজিদ মাস্টার অনেক আনন্দ পেতেন, কিন্তু মাস্টার সাহেবের অর্থ সম্পদ তেমন না থাকার কারণে অন্যদের সহযোগিতায় একটি ফান্ড গঠন করেন এবং সেই ফান্ডের টাকা দিয়ে হতদরিদ্র পরিবারের পাশে দাঁড়ান। তাই বলা যায় মাদার তেরেসার মতো আব্দুল মজিদ মাস্টারেরও অসহায় মানুষের পাশে দাঁড়ানোর ব্রত ছিল, আর এ দিকটি উদ্দীপকে ফুটে উঠেছে। ঘ নং প্রশ্নটি হচ্ছে, আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে ওঠে, এ বাক্যের তাৎপর্য ব্যাখ্যা করো। ঘয়ের উত্তর হবে, আব্দুল মজিদ মাস্টার ও মাদার তেরেসার দৃষ্টান্ত অনুসরণ করলে মানব জীবন শান্তিময় হয়ে উঠবে, উক্তিটি যথার্থ ও অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ছোটবেলা থেকে মাদার তেরেসার ইচ্ছা ছিল মানুষের সেবা করার, তাদের কষ্ট লাঘব করার। সেই ব্রত নিয়ে 18 বছর বয়সে ঘর ছেড়ে সন্ন্যাসিনা জীবন বেছে নিয়েছেন। আস্তে আস্তে নিজেকে নিয়োজিত করলেন মানব সেবায়। তার মমতাময়ী স্পর্শে অসহায় মানুষের মুখে হাসি ফুটল। কলকাতার অতি নোংরা বস্তিতে তিনি প্রথম স্কুল খুললেন। অসুস্থদের সেবার জন্য খুললেন চিকিৎসা কেন্দ্র। বহুমুখী চিকিৎসা সেবার জন্য তিনি নির্মল হৃদয়, নবজীবন আবাসন, প্রেমনিবাস প্রভৃতি সেবামূলক প্রতিষ্ঠান গড়ে তোলেন এবং নিজের হাতে সব ধরনের সেবা করেন। উদ্দীপকে আব্দুল মজিদ মাস্টার যা করেছেন তা একান্ত মানবিক কাজ। তিনি নিজের টাকা ও অন্যদের সহযোগিতায় একটি ফান্ড গঠন করেন। তা থেকে তিনি গ্রামের হতদরিদ্র পরিবারের ছেলেমেয়েদের বিয়ে থেকে শুরু করে সব কাজে সহযোগিতা করেন। তাই বলা যায় সমাজের প্রতিটি মানুষ যদি মাদার তেরেসা ও আব্দুল মজিদ মাস্টারের দৃষ্টান্ত অনুসরণ করে তাহলে সমাজ ও মানব জীবন শান্তিময় হয়ে উঠবে। কথাটি যথার্থ ও তাৎপর্যপূর্ণ।
এই ছিল তোমাদের মাদার তেরেসা গদ্য অংশের দুইটি সৃজনশীল প্রশ্নের উত্তর। তোমরা যদি এই ভিডিও থেকে একটু উপকৃত হও তাহলে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তোমাদের বন্ধুরাও উপকৃত হয়। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রেখো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।